আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজ আমার এক বিশেষ বন্ধু আছে, তার কিছু চিন্তা ভাবনা। এই এই যে এত গাড়ি ঘোড়া সব বসে আছে, এটা কোনো প্রোগ্রামে, এটা কোনো অফিস আদালতের গাড়ি ভাববেন না, অবশ্যই এটা ভাড়ায় চালিত এবং রেন্টে কারের গাড়ি। যারা গাড়ি ভাড়া করেন তারা অবশ্যই বুঝতে পারবেন। তো আমার এই গাড়িগুলো যে বসে আছে, দেশের অবস্থা এখন খুবই খারাপ, সেজন্য মানে ড্রাইভাররাও সবাই চিন্তিত। তো এই ব্যাপারে আমার এক ভাই কিছু বলবে, বক্তব্য রাখবে, আপনারা একটু শুনবেন মন দিয়ে,
আসসালামু আলাইকুম। আমি আর এস রেন্টাকার থেকে রাসেল শিকদার বলতেছিলাম। গাড়ির বিজনেসটা, গাড়ির যে বিজনেসটা আমরা করে থাকি, সেই গাড়িগুলো যারা সাধারণত ভাড়া নিয়ে থাকে তারা অবশ্যই ধনী ব্যক্তি হয়ে থাকে।
একটু জোরে বলতে হবে।
বিশেষ করে তাদের সেফটির প্রয়োজন আছে, তাদের অফিস আদালতের কাজ কাজের কাজের প্রয়োজনে যাচ্ছে গাড়ি নিয়ে হয়তো বা কোথাও। তো এই যে বর্তমান বৈরী আবহাওয়া দেশে চলতেছে, দেশের যে পরিস্থিতি কিছুটা শান্তমুখী হয়ে আসছে, তো এখন পর্যন্ত মানুষ এই মর্মে যে কাজে বেরোবে, সেই বেরোনোর যে গতিটা তাদের সেই আগের মতো হচ্ছে না।
আচ্ছা
তাই তারা যে কোনো মুহূর্তে হুটহাট করে আগের মতো বেরোতে পারতেছে না, যার কারণে আমাদের গাড়িগুলো এভাবে বসে থাকে এবং ট্রিপ হচ্ছে না।
আচ্ছা
তো আশা করি সামনের ভবিষ্যতে যারা ক্ষমতায় আসছেন বা আসবেন তারা অবশ্যই পিছনের দিনগুলোকে ফলো করে চলবেন এবং এই শেলট্যাগ, ডোমিনো এই সমস্ত বাসা বাড়িতে যারা নিম্নপদের কর্মচারী যারা বাসা ভাড়া থাকেন বা বেতনের চেয়ে অধিক খরচা যারা করেন, তারা অবশ্যই এই পিছনের দিক থেকে নির্দেশনা দিয়ে শিখবেন কিছু, যে ভবিষ্যতে আর এ ধরনের কিছু করলে তাইলে কিন্তু জনতা ছাড়বে না। তো অবশ্যই সবাইকে এই জন্য হুঁশিয়ারি জানাচ্ছি, বা আমি যে কোনো বিষয়ে এই ধরনের বক্তব্য দিয়ে থাকি প্রায়। যদি কেউ ভালো কাজ করে তাদেরকে কিন্তু আমি বারবার শেয়ার করে থাকি, আর যদি কেউ খারাপ কাজ করে তাদেরকে কিন্তু শতবার শেয়ার করে থাকি, ওটা মানুষের মাঝে পৌঁছানোর জন্য এবং তাকে ঘৃণা করার জন্য।
হুম হুম
তো অবশ্যই আমার কথাগুলো যদি কেউ ভালো লাগে তো এইভাবে চলার চেষ্টা করবেন।
আচ্ছা
খোদা হাফেজ। আর আজকার রানাপাড়া থেকে।
ইনশাল্লাহ। ওকে ওকে ধন্যবাদ রাসেল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আলী ভাইয়ের আমার মেম্বার সাহেব, উনি একজন মেম্বার, রানিং মেম্বার, তো ওনার কিছু বক্তব্য আমরা শুনবো, উনি ওনার কিছু কথা আমরা শুনবো এই ব্যাপারে।
আমি জানি যেটুক আমরা গরিব মানুষ, সবাই যেন খেতে খেতে পারি এবং জনগণ নিয়ে যেন চলতে পারি, সবার অনুমতি নিয়ে আমরা বলতে চাই দেশটা স্বাভাবিকভাবে যে কোনো একটা সিদ্ধান্ত নিয়ে অতিশয় নগীন নয়, বেশি লেট না করে একটা নিউজ আসুক, আমি এইটাই কামনা করি। আমার আর দীর্ঘ সময় নষ্ট করতে চাই না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, ধন্যবাদ আলী ভাই আপনার মূল্যবান বক্তব্যের জন্য। তো যাই হোক, তারপরও মোটামুটি ওনারা যা বললো তা তাতে আমাদের দেশের পরিস্থিতি এখন দেখতেই পাচ্ছেন যে এখানে মোটামুটি স্টুডেন্টরা এখনও রাস্তায় ট্রাফিক নিয়মকানুন দায়িত্ব পালন করে যাচ্ছে। তো মোটামুটি পরিস্থিতি এখনও ওইভাবে স্বাভাবিক হয়ে আসে নাই, সেজন্য হয়তো দেশের পরিস্থিতি এরকম। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন সবাই।
গুলির শব্দ নো
এর পরবর্তী ভিডিওতে আপনারা আপডেট নিউজ জানতে পারবেন।
আমার ঠাম্বাই গুলি লাগবে, আমার গায়ে লাগে নাই, ডাইরেক্ট গুলি।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।